আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা জানি ফলের মৌসুমে আমরা সবচেয়ে বেশি যে ফলগুলা খেয়ে থাকি এর মধ্যে অন্যতম একটা ফল বা ফ্রুইট হচ্ছে কাঁঠাল। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানবো, অনেকগুলো প্রশ্ন আসছে এই ব্যাপারে মোহতারাম। কাঁঠাল খাওয়ার পরে যে সকল খাবার খেলে মৃত্যুর সম্ভাবনা আছে, মৃত্যুর রিস্ক আছে, সে সমস্ত খাবারগুলো জানাবেন এবং কাঁঠাল খাওয়ার পরে যে সমস্ত খাবার থেকে বিরত না থাকলে জীবন নাশের সম্ভাবনা আছে, এ ব্যাপারে আমরা আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা শুনবো। আমরা জানি কাঁঠাল আমাদের খুব পরিচিত এবং প্রিয় একটা খাবার। এই খাবারের মাঝে অনেক ধরনের ক্যালসিয়াম আছে আমরা জানি, ভিটামিন আছে আমরা জানি। এরপরেও এই খাবার গ্রহণ করার পরে, অর্থাৎ কাঁঠাল খাওয়ার পরে বেশ কিছু খাবার না জেনে খাওয়ার কারণে অনেক মানুষের কিন্তু জীবন নাশের সম্ভাবনা দেখা যায়, অনেককে মেডিকেল পর্যন্ত ভর্তি করা লাগে। বিশেষ করে ছোট বাচ্চা যারা আছে, কচিকাঁচা বাচ্চা যারা আছে, অনেক ক্ষেত্রে বয়োবৃদ্ধ মানুষ যারা আছে, তাদের কিন্তু এই সমস্যাটা সচরাচর হয়ে থাকে। আয়ুর্বেদের মতে আমরা চিকিৎসা বিজ্ঞানের অনেকগুলো ধারা আছে, আমরা জানি আয়ুর্বেদিক একটা ধারা আছে। আয়ুর্বেদের মতে কাঁঠাল দুগ্ধজাত দ্রব্য ও কার্বনেটেড পানীয়ের সাথে খাওয়া উচিত নয়। এতে করে বদহজম এবং ত্বকের নানান সমস্যা সৃষ্টি হতে পারে। কাঁঠালের সাথে দুধ বা দুগ্ধজাত জাতীয় দ্রব্য খেতে নেই, এটা স্পষ্টভাবে নিষেধ আছে কাঁঠালের সাথে। কাঁঠালে অক্সালেট থাকে, যা দুগ্ধজাত দ্রব্যে উপস্থিত ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করে পেট খারাপের পাশাপাশি ত্বকে সাদা দাগ, চুলকানি, একজিমা সৃষ্টি করে থাকে। এজন্য গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা এ ব্যাপারে কয়েকটা কথা শুনবো। কাঁঠাল খাওয়ার পরে যে সমস্ত খাবারগুলা, গুরুত্বপূর্ণ চারটা খাবার আছে, কোনোভাবেই এই চারটা খাবার গ্রহণ করা যাবে না, করলে কিন্তু জীবন নাশের সম্ভাবনা পর্যন্ত আছে। এর মাঝে গুরুত্বপূর্ণ একটা খাবার হচ্ছে কাঁঠাল খাওয়ার পরে। কাঁঠাল খাওয়ার পরে কোনো অবস্থাতে আমরা দুধ বা দুগ্ধজাত দ্রব্য, দুধের সাথে সম্পৃক্ত এ ধরনের কোনো কিছু আমরা পান করব না। কাঁঠাল খাওয়ার পরপরই, কাঁঠাল খাওয়ার পরে আমরা দুধ এবং দুগ্ধ জাতীয় কোনো দ্রব্য আমরা পান করব না। 2 নম্বর যে খাবারটা কাঁঠাল খাওয়ার পরে গ্রহণ করা যাবে না, আমাদের দেশের অনেক বয়স্ক মানুষ বা মোটামুটি মাঝারি বয়সের মানুষ যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে কাঁঠাল খাওয়ার পরপরই কিছুক্ষণ পরেই তারা পান খেয়ে থাকেন। পানের অভ্যাস অনেকের আছে, পান খেয়ে থাকেন। পান খেলে কিন্তু স্পষ্টভাবে স্বাস্থ্যগত অনেকগুলা সমস্যার সৃষ্টি হবে। পান কোনো অবস্থাতে খাওয়া যাবে না। 3 নম্বর যে খাবারটা খাওয়া যাবে না সেটা হচ্ছে পেঁপে। কাঁঠাল খাওয়ার পরে কাঁচা অথবা পাকা কোনো ধরনের পেঁপে খাওয়া যাবে না। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেক মানুষ এমন আছি যারা নাকি কাঁঠাল খাওয়ার পরে আমরা পেঁপে খেয়ে ফেলি। পেঁপে খাওয়ার মাধ্যমে কাঁঠাল খাওয়ার পরে পেঁপে খেলে শরীরে ফোলা ভাব, অ্যালার্জির মতো, একজিমার মতো ফোলা ভাব দেখা দিতে পারে। এজন্য কোনো অবস্থাতে আমরা কাঁঠালের পরে আমরা পেঁপে খাবো না। 4 নম্বর যে খাবারটা আমরা কাঁঠাল খাওয়ার পরে কোনো অবস্থাতে আমরা খাবো না সেটা হচ্ছে ঢেঁড়স বা ভেন্ডি। ভেন্ডি বা ঢেঁড়স আপনারা যেটাই বলেন বা যে নামেই আপনারা চিনে থাকেন না কেন, কোনো অবস্থাতে কাঁঠাল খাওয়ার পরে ভেন্ডি বা ঢেঁড়স জাতীয় কোনো তরকারি অথবা ভেন্ডি বা ঢেঁড়সের ভর্তা জাতীয় কোনো কিছু, এক কথায় ভেন্ডি দ্বারা তৈরি হয় এমন কোনো খাবার আমরা গ্রহণ করব না। কারণ হচ্ছে ঢেঁড়স যদি আমরা কাঁঠাল খাবারের পরে ঢেঁড়স খাই, কাঁঠালে থাকা অক্সালেট ঢেঁড়সের সাথে মিশে ফুসকুড়ি, ত্বক জ্বালা পড়া, ইভেন বমি হওয়ার ঝুঁকি পর্যন্ত থাকে। আর আমরা জানি অধিক পরিমাণে বমি হওয়ার কারণে অনেক মানুষ কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেকের আছে এবং একবারে মৃত্যুর দ্বার প্রান্তে অনেকে উপনীত হয়ে যায়। এজন্য কাঁঠাল খাওয়ার পরে ঢেঁড়স যদি কেউ খায় সেক্ষেত্রে তার বিভিন্ন সমস্যা হতে পারে, ফুসকুড়ি, ত্বক জ্বালা পোড়া এবং বমির মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা জানি বমির মাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রে একজন পেশেন্ট, একজন রোগী কিন্তু অনেক বেশি ফিজিক্যালি উইক হয়ে যায়। ফলশ্রুতিতে দেখা যায় তাকে মেডিকেল পর্যন্ত নিয়ে যেতে হয়, জীবন নাশের সম্ভাবনা আছে। কোনো অবস্থাতে আমরা কাঁঠাল খাওয়ার পরে এই চারটা খাবার কোনো অবস্থাতে আমরা খাবো না। প্রথমত হচ্ছে দুগ্ধ জাতীয় কোনো জিনিস, দই, দুধ বা এই জাতীয় দুধের সাথে সম্পৃক্ত দুধ দ্বারা তৈরি কোনো কিছু আমরা খাবো না। 2 নম্বর হচ্ছে পান। 3 নম্বর হচ্ছে আমরা এক্ষেত্রে পানও খাবো না, পেঁপে আমরা খাবো না এবং ঢেঁড়স খাবো না। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাস্থ্য সচেতন হয়ে চলার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।